সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের অনেক কৃষকরাই যারা আজ থেকে পনেরো বিশ দিন আগ থেকেই গ্রীষ্মের টমেটো বাড়ি ফোর, বাড়ি এইট চাষের প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। যারা আগাম গ্রীষ্মের টমেটো চাষ করতে চাচ্ছেন তারা এখনই প্রস্তুতি নিন। তবে এই চাষাবাদটা ভাদ্র মাস পর্যন্ত করা যাবে, তারপর হয়তো আগাম টমেটো চলে আসবে। আজ আমরা এই চাষাবাদের প্রস্তুতি পর্বের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তবে এই চাষাবাদটা অন্যান্য চাষের চেয়ে একটু চ্যালেঞ্জিং। বীজতলায় বীজ ফেলা থেকে শুরু করে চারা তৈরি পর্যন্ত প্রত্যেকটা বিষয় সতর্কতার সাথে করতে হয়। আমাদের জজ ভাই আজ থেকে পনেরো বিশ বছর ধরে এই চাষাবাদের সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম জজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা জজ ভাই, আমরা তো এই যে এই যে এর আগে যে তিত বেগুনের বিচি ফালাইছিলেন, এটা কয়দিন আগে ফালাইছিলেন?
জি ভাই। জি, এটা আমি একুশ বাইশ দিন আগে ভাবছি,
আচ্ছা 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 আচ্ছা, এটা এই এই তিত বেগুনের গাছগুলোর বয়স এখন কতদিন হয়েছে? একুশ বাইশ দিন।
একুশ বাইশ দিন।
আচ্ছা, এখন কি করবেন আপনি?
এটা অনেক পলি প্যাকেটে স্থানান্তর করব গ্রাফটিং করার জন্য।
এটা পলি প্যাকেটে আপনি স্থানান্তর করবেন। এটা তো আপনার একটা বীজতলা।
জি জি, এটা একটা বীজতলা
আচ্ছা, এখন এটা বিশ পঁচিশ দিন হয়ে গেছে, এখন এই চারাগুলো আপনি পলি ব্যাগে যা স্থানান্তর করবেন।
স্থানান্তর করবো।
আর পাশাপাশি কি করবেন?
টমেটোর বীজ ফালতেছি,
টমেটোর বীজ কোন জাতটা এটা?
এটা বারুইপুর টমেটোর বীজ, আমি বারুইপুর।
বারি ফোর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শুরু করুন। এটা কি আপনার সমান করে নিচ্ছেন?
হ্যাঁ, সমান করে নিচ্ছি। আপনার মাটিটা গুঁড়া করে একটা ফিনিশিং দেন নিতেছি।
আচ্ছা জজ ভাই, একটা জিনিস, এই যে আপনার যে বীজটা যে কালেকশন করলেন, এই বারি ফোর টমেটো বীজটা, তো আপনার এই এই বীজটা কালেকশন করার পরে এই কোনো কোনো প্রক্রিয়া আছে নাকি?
জি ভাই, জি জি জি।
এটাকে পানিতে ভিজায় রাখতে হয় অথবা রোদে শুকাইতে হয়, এরকম কিছু বিষয় আছে?
না, এটা পানিতে ভিজাইলে হয় আর না ভিজাইলে শুকনো পালতে হয়।
আচ্ছা,
আমি ওকে শুকনো পালবো, একটু রুদ্র দিয়ে নিয়েছি।
মানে একটু বীজটা আনার পরে হালকা একটু রোদ্রে দিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বীজ দেওয়া আনার পরে ফ্রিজে রাখতে হয়, বাদে ফ্রিজটাকে আপনার দশ পনেরো মিনিট রোদ দেওয়া আবার ছায়া রাখি আবার
আচ্ছা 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 আচ্ছা, মানে ফ্রিজে রাখলে বীজটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না,
আমি তিন বছর চার বছর বীজ নষ্ট হয় না।
মানে তিন চার বছর থাকলেও নষ্ট হবে না।
জি জি, নর্মালে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা জজ ভাই, আপনি এই যে মাটিটা যে রেডি করছেন, বেডটা রেডি করছেন, এই বেডে কি আপনার কোনো ধরনের জৈব সার অথবা কীটনাশক দিতে হবে?
জি ভাই, আপনার জৈব সার একটু কানে রাসায়নিক সারও দিছি, আর একটু কীটনাশক দিছি, আপনার লাল সার দিছি, যে বা আপনার এই যে এই জির অথবা এই উত্তরঙ্গা যাবা ডিস্টার্ব না করে, হ্যাঁ পোকামাকড় যাবা বীজ দ্বারা নষ্ট যাবা না করতে।
মানে পোকামাকড় যাতে বীজগুলোকে নষ্ট না করে। এখন আপনি কি করবেন?
এখন বীজ আমি আস্তে আস্তে ফালবো এটা।
আচ্ছা, বীজটা একটু শুকায় নিছেন, এখন ফেলে দিবেন।
হ্যাঁ জি জি,
এটা হচ্ছে আপনার ইয়ের যেটাকে বলে বারি ফোর টমেটোর বিচি।
বাড়ির পর টমেটো বীজটা আমি এখন আস্তে আস্তে মাটিতে ফেলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ফেলেন, বিসমিল্লাহ করে ফেলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা জজ ভাই, আপনার এখন আনুমানিক আপনি কতগুলা বীজ ফেলবেন?
জি ভাই,
এটা তো আপনার চুলচেরা হিসাব তো করা যাচ্ছে না। আপনার এটা আনুমানিক কেমন বীজ এখানে চারা হবে আপনার?
জি জি, কমপক্ষে চার পাঁচ হাজার চারা হবে যে বীজ পালতেছি ইনশাল্লাহ।
যে বীজ ফেলতেছেন চার পাঁচ হাজার চারা হবে না?
জি জি জি,
আচ্ছা,
বীজ ঠিক মতো মাটিটা সমান হয় বুঝো।
ও এখন আপনার এই ইয়ে হালকা উপর দিয়ে একটু মাটি দিয়ে দিবেন, চালুন দিয়া।
হ্যাঁ হ্যাঁ, চালুন দেয় যে একটু সমান করে দিতেছি, বা হালকা একটু মাটিতে দেবো।
আচ্ছা আচ্ছা জজ ভাই, এখন কি করবেন আপনি?
এখন আমি বস্তা দিয়ে মাটিটা ডাকিয়ে দেবো, এরপরে
এটাকে এটাকে ইয়ের পাটের বস্তা,
হ্যাঁ পাটের বস্তাতে ডাকিয়ে দেবো, বাদে আপনার চারখানি দিয়ে আপনার ওটা দিব, পিঁপড়ার ওষুধটা দিব যে বা পিঁপড়া আক্রমণ না করতে।
পিঁপড়ার ওষুধ। এই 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 বস্তাটা কি ভিজা নাকি পানি দিয়ে ভিজা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পানিটা ভিজাই রয়েছি।
এটা কি আপনাকে সেচ দিতে হবে?
আপনার জন্য দিয়ে আপনার প্রত্যেকদিন বিকালে একটু সেচ দিতে হবে।
প্রতিদিন বিকালে একটু সেচ দিয়ে ভিজিয়ে দিতে হবে।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি আপনার এই এখানে এই বিচিগুলা কয়দিন পরে গ্রাফটিং এর উপযুক্ত হবে?
এই তো আপনার প্রায় মাসে পঁয়ত্রিশ দিন লাগবে, তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন। আর এই ছালাটা কয়দিন পরে সরাইতে হবে?
তাহলে আপনার চার দিন, তিন দিন থেকে চার দিনের দিন আপনার
মানে হালকা যখন ই বেড়ে যাবে নাকি?
যখন কুক লইব তখনই আমি সালাদা সরাই দিব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন চার দিনের ভিতরে হয়ে যায় না?
হ্যাঁ জি জি,
ভাই, এখন তো আপনার ঢাকা কমপ্লিট, এখন কি করবেন?
হ্যাঁ, এখন এই যে এখন এই যে শীতটা ওষুধটা দিব যে বাদ
মার চতুর্দিকে পিঁপড়ার ওষুধটা দিয়ে দিবেন,
হ্যাঁ, যে শীতটা আক্রমণ না করতে পারে।
যাতে আপনার পিঁপড়া পিঁপড়া এই বীজগুলো নষ্ট করতে না পারে।
জি জি, বস্তাটা উঠে তুলে দিলাম,
আচ্ছা,
এখন আপাতত এখানে কাজ শেষ।
এখানে কাজ শেষ।
জি জি,
এখানে মোটামুটি চারাটা পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এটা গ্রাফটিং এর উপযুক্ত হয়ে যাবে।
জি জি,
এটা তিত বেগুন আপনার এখন পলিতাকে পলিথিনে পরিস্থাপন করবেন। ওনার যাকে বলে বীজতলা আমরা বলতে পারি। আমরা ভিতরে ঢুকবো, চলুন যাই।
হ্যাঁ, জঙ্গলি বেগুনের চারাগুলো লাগাইতেছি।
আচ্ছা জজ ভাই, এটা কি এখন আপনি কি করছেন?
এখানে আপনার এই যে তিত বেগুনের জঙ্গলি বেগুন যেটা বলে, এই চারাগুলি আপনার পলি ব্যাগে আপনার স্থানান্তর করতেছি।
মানে ওখানে তো আপনার বীজতলায় আপনি কতদিন রাখছেন?
হ্যাঁ, বিশ একুশ দিন রাখি এখন ওই পলিটিকে
এখন পলিথিনে পলিথিনে এই করতেছেন, লাগাইতেছেন।
হ্যাঁ লাগাইতেছি। জি জি,
আচ্ছা, কয়দিন পরে আপনার গ্রাফটিং করবেন এখানে?
এখানে আপনার মাসে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিন পরে যায় গ্রাফটিং করা শুরু হবে।
আপনার এই সিজনে এই সিজনে আপনি কয় হাজার গ্রাফটিং টমেটো চারা তৈরি করবেন?
হুম, এই দশ বারো হাজার চারা তৈরি করার ইচ্ছা আছে, আল্লাহ কি করবে।
দশ বারো হাজার।
জি জি
আচ্ছা, এখানে এখানে তো থাকবে ওই চারাটা ই হওয়া পর্যন্ত, আর এদিক দিয়ে একটু বড় হয়ে যাবে।
জি জি।
এই যে প্যাকেটটাতে আপনি ইয়ের গ্রাফটিং চারা যে তৈরি করবেন, এই যে মাটিটা নিছেন, এই মাটিটাতে কোনো ধরনের রাসায়নিক সার কিংবা জৈব সার ব্যবহার করছেন?
না, জৈব সার দিছি, গোবর দিছি কিছু, আর রাসায়নিক সার দিইনি। রাসায়নিক সার লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জৈব সার দিচ্ছেন এখানে।
হ্যাঁ, জৈব সার
আপনি এই এই ঘরটাতে তো আর আপনি গ্রাফটিং করবেন না,
না। এই গাছ এই ঘরটাতে শুধু চারাটা হবে, গ্রাফটিং করবো আমার ঘরের পিছিয়ে দিয়ে, এই যে বাড়ির সামনে বাড়ি, হ্যাঁ, ওই পাশে ঘরগুলো।
ওই পাশে যে ঘরগুলাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে বর্ষাকালের যে টমেটো চাষটা, এটার যে অর্থনৈতিক যে একটা ই, এটা একটু বলেন, এটা কেমন কি বেচা, এটা খরচ কেমন, লাভটা কেমন হয়?
জি, এই যে আপনার খরচ খুব ব্যয়বহুল, এরপরে খরচ আপনার ব্যয়বহুল হইলেও যদি সাহস করে করতে পারে আপনার এক টাকায় দু টাকা পাওয়া যায় কমপক্ষে ইনশাল্লাহ। আপনি এক হ্যাঁ দুই টাকা আছে কমপক্ষে, আপনার আড়াই টাকাও আসতে পারে।
মানে এক টাকা বিনিয়োগ করলে দুই টাকা তার আসে,
এক লাখ এক লাখ টাকা বিনিয়োগ করলে দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বিক্রি আসতে পারে।
মানে বিক্রি আসতে পারে। আচ্ছা আচ্ছা,
মানে পাঁচ লাখ টাকা খরচ করলে দশ বারো লাখ টাকা আশা করতে পারে।
তাই না?
জি
মানে এটা একটু একটু রিক্সি, কিন্তু আপনার লাভের এটাও বেশি,
হ্যাঁ, লাভের এটা বেশি রিস্ক হলো যে প্রাকৃতিক ঝড় তুফান নানান একটা প্রাকৃতিক এটা।
মানে এদিকে সব দিকে খেয়াল রাখতে হয়, একটু সাহস করেই করতে হবে অনেকটা।
হ্যাঁ, তো সাহস করে করতে হয়।
আচ্ছা, তো জজ ভাই, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আচ্ছা জুনাইদ, এই যে আপনারা চারা তৈরির জন্য যে যে প্যাকেটে যে মাটিগুলা দিচ্ছেন, মাটিতে আপনার এই আপনার তিত বেগুনের চারা যে লাগাইছেন, এই মাটিটাতে কি কোনো ধরনের সার টার ইউজ করছেন?
ওই মাটিতে কোনো সার নাই, শুকনা মাটি আর ওই যে গোবর, গোবর আর কি, জৈব সার, ওই শুধু এগুলা ইউজ করা, কোনো কিছু না।
আচ্ছা, তাই না?
জি
এই এই চারাটা ফার্স্টে আপনার বীজটা ফালাইছিলেন মাটিতে না?
জি, মাটি মাটি থেকে স্থানান্তর করা হয়েছে, প্যাকেটে স্থানান্তর করা হয়েছে।
এখন এটা মাটি থেকে প্যাকেটে প্যাকেটে স্থানান্তর করছেন, এই জন্য আপনি একটু ছায়াতে রেখে দিচ্ছেন না?
জি,
মানে একটু কয়েকদিন ছায়াতে থাকলে এটা,
দুই দুই তিন দিন আপাতত ছায়াতে রাখা লাগে আর কি, নয়তো রোদে।
আচ্ছা, এটা যখন ম্যাচুরেট হয়ে যাবে তখন এটার সাথে গ্রাফটিং করবেন। এখন এই যে এই যে আপনার তিত বেগুনের চারাটার বয়স কত?
তখন ওইটার সাথে ওইটার বয়স মানে ফাটে বয়স ছিল দশ দিন, আর এখানে আনছি স্থানান্তর করছি তিন দিন হইলো আর কি।
মোটামুটি কয়দিন পরে এটা গ্রাফটিং এর উপযুক্ত হবে?
আরো বিশ পঁচিশ দিন পর গ্রাফটিং এর উপযুক্ত হবে।
বিশ পঁচিশ দিন পরে না?
জি।
পলিথিন তো মনে হয় যে লোকালি কালেকশন করছেন না?
হ্যাঁ, লোকালি কালেকশন করছে। আবার অন্য বছর চারা করতাম যে ইয়া অন্য সময় একটু বড় পলি দিয়ে, এবার একটু ছোটটা আনছি অন্য সাইজের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
মাটিটা খুব একদম মিহি করে নিছেন।
মাটি দেয়া চালনি দিয়ে চাইলে নিছি আর কি।
আচ্ছা, খুবই মিহি এটা। হ্যাঁ,
জি, ঠিক আছে।
এগুলো আপনার ই হয়ে গেছে না?
হুম হুম,
এই মোটামুটি এই চারাগুলো
এগুলো মোটামুটি গ্রাফটিং এর উপযুক্ত হয়ে গেছে গেছে আর কি।
ম্যাচুরেট ম্যাচুরেট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
জুনাইদ হাসানের কাছে আমরা গ্রীষ্মকালীন টমেটো জাত বারি ফোর টমেটোর যেটার গ্রাফটিং যে প্রক্রিয়াটি সেটা জেনে নেব। বন্ধুরা, খুব মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বসে এই গ্রাফটিং চারা তৈরি করতে পারবেন। তো চলুন যাই, আমরা শুরু করি। জুনাইদ, এই যে আমরা দেখতেছি এটা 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 কি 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 টমেটোর জাত?
জি,
এটা
ওটা হচ্ছে ওই যে টমেটো হচ্ছে, এটা হচ্ছে বারি ফোর জাতটা আর কি।
এটা বারি ফোর।
জি, ওই চারাটা বর্তমান বয়স হচ্ছে পঁচিশ দিন।
এই চারাটার বর্তমান বয়স কত? পঁচিশ দিন।
জি,
আচ্ছা, এটা কিসের সাথে গ্রাফটিং করবেন?
ওটা ওই যে তিত বেগুনের সাথে গ্রাফটিং করবো আমরা। তিত বেগুন ওইটা, জি জি,
এটা হচ্ছে তিত বেগুনের চারা। তিত বেগুন বলতে অনেকে জংলি বেগুন বলে।
জঙ্গলি বেগুন বলে আর কি।
আচ্ছা, আপনাকে যদি আমি প্রশ্ন করি, তিত বেগুনের সাথে বারি ফোর টমেটোর চারাটা গ্রাফটিং করবেন কেন?
ওটা হচ্ছে মূলত মানে টমেটো যে বারি ফোর, ওটার হচ্ছে গোড়া আপনার দুর্বল, ঠিক আছে, ওটা আপনার বেশি দিন টেকসই করে না, যার ফলে আমি ওই যে ওটা হচ্ছে আপনার ঝড় বৃষ্টিতে আপনি যুদ্ধ করতে পারে, আর এক বছর পর্যন্ত মানে দীর্ঘস্থায়ী হয় আর কি, এই জন্যই মূলত।
দুর্বল এর তিত বেগুন।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমরা অধিক মানে বেশি সময় ফলন এ করতে পারি আর কি।
আচ্ছা, এই তিত বেগুনটার বয়স কত হয়েছে আপনার?
ওইটার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। আচ্ছা, এখন আপনার গ্রাফটিং প্রক্রিয়াটি শুরু করুন তো বিসমিল্লাহ করে।
হ্যাঁ, গ্রাফটিং প্রক্রিয়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইটা ব্লেড দিয়ে প্রথমে আগাটা কাইটে তারপরে এই যে মাঝখানে
হ্যাঁ,
এ করা লাগবে, ঠিক আছে, করে তারপর আমি ওইটা এদিক দিয়ে কেটে ফেলবো। এগুলা সাইডে দিব যাতে ওজনটা একটু কম হয়।
আচ্ছা,
তারপর হচ্ছে এক সাইড, এই এগুলো কষটা বেরোতে হবে। হ্যাঁ, কষটা বেরোলে আমি এই যে ভিতরে ঢুকাই দিলাম, জাস্ট ক্লিপ দিয়ে লাগাই দিলাম, কমপ্লিট হয়ে গেল।
এর ক্লিপ দিয়ে লাগাই দিলেন, কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এটা আপনার এখন কি করবেন?
এখন কোথাও ছায়া জায়গার মধ্যে রেখে দেবো আপনার চার পাঁচ দিন।
হ্যাঁ, আপনার তো শেডটা দেখতেছি পুরোপুরি ছায়া, একটা ছায়াযুক্ত, ছায়াযুক্ত স্থানে কয়দিন থাকার পরে এটা মোটামুটি জমিতে লাগানো উপযুক্ত হবে।
এটা প্রায় আপনার পাঁচ দিন থাকবে ছায়াযুক্ত জায়গায়, আর পরে রোদে থাকবে আর দুই তিন দিন।
আচ্ছা জুনাইদ, আপনার এই যে দেখতেছি এই যে ক্লিপ, কেউ যদি কোনো কৃষক যদি ক্লিপ না পায় সেক্ষেত্রে কি কাজ করতে পারে?
জি জি, সেক্ষেত্রে আমার কাছ থেকেও নিতে পারবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর যদি আমি অবশ্যই মানে কসমেটিকের দোকানে এগুলো পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবল পাওয়া যায়? আচ্ছা, এটার বিকল্প কোনো বুদ্ধি আছে?
এছাড়া বিকল্প বুদ্ধি আছে, ওই যে পাটের সুতলি দিয়ে অথবা পলি দিয়েও করা যায়, পেঁচিয়ে যায়।
পলি দিয়ে এটা পেঁচিয়ে এডি করা যায়। আচ্ছা, আর একটা করেন,
তবে এগুলা দিয়ে সবচেয়ে সুযোগ সুবিধাটা বেশি আর কি।
তাই না?
দুই সাইড এইভাবে চালগুলো তুলে দিতে হবে একবারে।
আচ্ছা, অসাধারণ, খুবই সুন্দর। মানে বিষয়টা একটা শৈল্পিক একটা বিষয়, খুব ঠান্ডা মাথায় ধীর স্থির ভাবে কাজটা করতে হবে।
হয়ে গেছে।
এটা মোটামুটি এখন থাকবে সাত দিন নাকি?
জি,
আচ্ছা, ছায়াযুক্ত স্থানে না?
ছায়াযুক্ত স্থান।
অসাধারণ, অসাধারণ। বন্ধুরা দেখুন, গ্রাফটিংয়ের যে শেডগুলো করা হয়েছে একটু গাছের ছায়াতে, কারণ গ্রাফটিং করার পরে গাছগুলো গাছগুলোকে কিছুটা ছায়াতে রাখতে হয়। গ্রীষ্মের টমেটো চাষ অন্যান্য চাষের তুলনায় একটু চ্যালেঞ্জিং, তবে জেনে বুঝে করতে পারলে, সঠিক পরিকল্পনা, শ্রম ঘাম দিতে পারলে আপনি হবেন একজন সফল কৃষি উদ্যোক্তা। এই ক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। আপনি যে জমিটিতে এই চাষাবাদটা করবেন, অবশ্যই জমিটি উঁচু হতে হবে, হালকা বৃষ্টিতে যেন পানি জমে না থাকে। জমি তৈরি করার আগে খেয়াল করবেন, জমিটি যদি পুরাতন হয় অবশ্যই প্রতি শতাংশে তিন কেজি থেকে চার কেজি চুন প্রয়োগ করে জমিটি ভালোভাবে চাষ দিয়ে শুকিয়ে নেবেন, বারবার শুকিয়ে নেবেন।
তারপর যদি পারেন বেডগুলো উঁচু করবেন, মালচিংয়ে malching য়ে লাগাতে পারলে আরও ভালো হয়। যেহেতু এটি বর্ষাকালের চাষ, অবশ্যই গাছগুলোর উপর শেড দিবেন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। পরিশেষে সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।